আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমাদের প্রোগ্রাম সোনারগাঁ, ঈসা খাঁর রাজধানী। আমরা সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবাই এক একজনের জন্য দেরি করছে, কেউ আগে পরে বের হচ্ছে। দেখেন সবাই আমরা একসাথে জড়ো হয়েছি আমাদের বাড়ির সামনে। এখন আমরা সবাই অটোতে উঠব। অটোতে উঠে আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে সানারপাড়। এখন সানারপাড় যাওয়ার জন্য সবাই প্রস্তুত। যে যে পারছে, যে যে অটোতে উঠতে পারছে সেখানে সে অটোতে এসে, এ হচ্ছে আমার কলিজার টুকরা, এ হচ্ছে আমার একটা বড় কলিজার টুকরা, একটু আসবে আসবে না, আসতে চায় না। এ হচ্ছে ছোট্ট পিচ্চি কলিজার টুকরা, আমার ছোট ভাই দাঁড়িয়ে আছে অটোতে ওঠার জন্য। এই তো সবাই অটোতে উঠে যাচ্ছে। অটো আলাকে বললাম একটু হাসি দেন, হাসি দিল। আমাদের গন্তব্যস্থল হচ্ছে এখন বর্তমানে আমরা সানারপাড়। সানারপাড় চলে আসলাম। আমরা এখন বাসে উঠছি বাদন পরিবহনে। বাদন পরিবহনে উঠলে আপনি একেবারেই সোনারগাঁ মানে জাদুঘরের সামনে নামতে পারবেন। সবাই বাসে, একটু আমরা গাড়িতেও সিন নিয়ে নিলাম। এখন আমরা এসে পৌঁছে গেলাম, সবাই গাড়ি থেকে নামছে। আপনি এই চলন্ত অবস্থায় কোথাও নামতেও হবে না, ডাইরেক্ট আপনাদের একেবারে জাদুঘরের সামনে নিয়ে আসবে এই বাদল পরিবহনে, যদি আপনারা সাইনবোর্ড অথবা সানারপাড় থেকে ওঠেন। তো একে একে সবাই গাড়ি থেকে নামছে। আমরা সবাই, আমি আগেই নেমে ওদের একটু ভিডিও করে নিচ্ছি, অপেক্ষা করছি যেন সবাই সুন্দরভাবে গাড়ি থেকে নামে, কারণ একসাথে অনেকজন, আমরা 22-23 জন গেছি, আমরা বাসে গেছি। কারণ আমাদের এবার উদ্দেশ্য ছিল আমরা বাসে যাব এবং মজা করতে করতে যাব। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থভাবে গিয়েছি এবং সুস্থ মতেই আল্লাহর রহমতে বাড়িতে ফিরে এসেছি। আমরা এখন আসি এই তো গেটের সামনে। তো আমরা এখান থেকে একটু শুরু করেছি ভিডিও। আপনাদের সামনে আমি যে যতটুকু পারবো। আমরা এখন প্রবেশ পথে আছি। আমার ছোট বাগিনা টিকিট কাটছে। টিকিটের মূল্য যদি এখন ওরা বাড়িয়ে দিয়েছে, 50 টাকা করে নেয়। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, টিকিট কাটছে। আমি বাহিরে গিয়ে, ওদের বাহিরে গিয়ে ফুলের মাথার ব্যান্ড বিক্রি করে, ওদের ওইটুকু ভিডিও। ধারাবাহিকতায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো আর সুন্দর করে ধারাভাষ্য দিতে পারি না। আমরা টিকিট কেটে সবাই ভিতরে ঢুকে পড়লাম। তো ভিতরে ঢুকার পর আমরা একটু সমস্যায় পড়লাম, আমাদের খাবার দাবার নিতে দিবে না। তো যাই হোক, আমরা খাবার বাহিরে রেস্টুরেন্টে রেখে গেছি আর নুডলস এগুলি আমরা সাথে করে নিয়ে গিয়েছি। তো সবাই যে যার মতো যখন ঢুকলো, ঢুকার পর যে যেদিকে পারলো সে সেদিকে চলে যাচ্ছে। তো আমি আপনাদের সাথে প্রথম অংশটুকুই শেয়ার করব। আমি তিন স্টেপে দেওয়ার চেষ্টা করব ভিডিওটা। এটা আমরা হচ্ছি ঈসা খাঁর মানে যে মূল ফটকের সামনে যে দালান কোঠা আছে, আমরা সেটাতে এখন আমরা ঢুকবো। এখানে ঢুকার জন্য 100 টাকা মূল্য টিকিট নেয়, কিন্তু কী কারণে 100 টাকা নেয় আমার বোধগম্য না। আপনাদেরকে আরও একটু জিনিস দেখাই, গরুর গাড়ি, মানে চাকায় আগে গরুর গাড়ি কীভাবে চালাতো, সে কি কষ্ট ছিল, এটা দেখলেই বোঝা যায়। তো আমরা যেই প্রথম বিল্ডিংটায় ঢুকবো, এখানে 100 টাকা এই ঢোকার জন্য টিকিট মূল্য। কিন্তু ঢোকার পর আমি 100 টাকার টিকিট কেটে কি দেখতে পেলাম? কিছুই তো দেখতে পেলাম না। তো আমি বাহিরের অংশটুকু আপনাদের সাথে একটু একটু করে তুলে ধরে নিচ্ছি, যে আমি যতটুকু পারবো আমার সাধ্য অনুযায়ী অতটুকু তুলে ধরবো আপনাদের সামনে। সবাই কমন সোনারগাঁ যায়, গিয়েছে, ভিডিও করেছে, আমিও গেলাম আপনাদের সাথে, আমিও আমার যাওয়ার আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি টিকিট কাউন্টারে টিকিট দেখিয়ে প্রবেশ পথে ঢুকে পড়ছি। মোগল স্থাপত্যের আধুনিকতার ছোঁয়া, যদিও একটু এখন এখানে সংস্কার করা হয়েছে, ভাবতেই পারবেন না সেই সময় এত সুন্দর, এত নিপুণ কারুকার্য, ভাবাই যায় না। এখানে ঈসা খাঁ কী করতেন? তার দাপ্তরিক কার্য সম্পাদন করতেন, থাকার জায়গাও ছিল। দেখেন কত সুন্দর খাট, এই খাটে তারা শুইতেন বা ঘুমাইতেন। জানি না, এখন তো সেই পুরনো আমলের ফার্নিচার এই আধুনিকতায় চলে এসেছে। আমি আপনাদের সাথে একটু একটু করে তুলে ধরছি ভিতরের অংশটুকু। আমি যে 100 টাকার টিকিট দিয়ে ঢুকেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল যেটাকে বলে দেওয়া আছে। এখন এই যে এই আধুনিকতার যুগে এই ডিজাইনগুলি এখন চলে আসছে। আমি আপনাদের সাথে কম বেশি একটু একটু করে শেয়ার করব। আমি ভিতরের অংশটুকু একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। আমি প্রথম উঠানটা পার হয়ে আমি দ্বিতীয় উঠানে যাব। এখানে আমার সাথে এই যে দ্বিতীয় উঠানে আছে, আমার সাথে আছে আমার রেজগি গুজগি। রেজগি গুজগিরা বলে মাঝে মাঝে আমাদেরকে একটু ভিডিও করো। দেখো, দ্বিতীয় উঠানে যখন তুমি ঢুকবা তখন উপরের ছাদে কিন্তু কোনো গ্লাস নেই, কিন্তু প্রথম উঠানে কিন্তু গ্লাস আছে। এখানে এক একজনে ছবি তুলছে। এই যে এই দালান থেকে যেন বাহিরের অংশটা দেখা যায় সেটাও সুন্দরভাবে তৈরি করা আছে।
তাদের ব্যবহৃত কিছু মাটির হাঁড়ি পাতিল আছে। এই যে এখানে গরুর গাড়ির চাকা আছে। আমি তো একটু একটু করে চেষ্টা করছি তোমাদের সাথে তুলে ধরা তাদের যে ওই সময় যে টেরাকাটা পুতুল বলে কি বলে, মাটির জিনিস, মাটির কলস আছে। তারপর ছোট ছোট রুম, তারা থাকতো বা দাপ্তরিক কাজকর্ম চালাতো, জানি না। এখানে অনেক দামি দামি ইয়ে আছে, যে কাঠের কোরআন পাঠ করা, কাঠের কি বলে এগুলি, যেটাকে রেহাল বলে। দেখো, উপস্থাপনার সময় অনেক কিছুই মনে থাকে না, কিন্তু চলে আসে। এই দেখো, আমি তোমাদের সাথে কিছু একটা শেয়ার করব, যেটা হচ্ছে খাটের ডিজাইন। খাটের পায়া বলো, কত সুন্দর করে ওই সময় ডিজাইন করেছে। তারা তত শিক্ষিত ছিল না, কিন্তু তাদের ব্রেন খুব ভালো ছিল। এখানেও কিছু খাটের ডিজাইন রাখা হয়েছে, তারা যেসব খাটের ডিজাইন ব্যবহার করত। তোমাদের সাথে আমি চেষ্টা করছি যে তারা কি কি ব্যবহার করতো। আমরা মোটামুটি বাহির থেকে একটু বের হয়ে যাওয়ার চেষ্টা করছি, তারপর আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আমরা চলে আসলাম তোমার পশ্চিম সাইড। পশ্চিম সাইডে আমরা এখন বাহির হয়ে গেলাম। আমার ছোট বাগিনা এবং ওর ছেলে পানি খাচ্ছে, প্রচণ্ড গরম। শান বাঁধানো ঘাটে সবাই ছবি তুলছে। এত গরম, গরমের মধ্যে আর থাকতে পারলাম না, তাই আমি যতটুকু ভিডিও করতে পারলাম ভিডিও করে আমি বাহির বের হয়ে আসলাম। বাহির হয়ে আসার সময় ওই ইয়ের ভিতরে কিছু নিদর্শনের ছবি তুলেছে, আমি সেটা ছবি তুলে নিলাম।